লালমনিরহাটে পরেশ চন্দ্র শীল নামে তিনি চুল কাটেন তিনি নাপিত তিনি লালমনিরহাটে তাকে একদল লোক টেনে হিচড়ে তার সেলুন থেকে নিয়ে এসে তাকে মারধর করেছে সত্তর উর্ধ এক পিতার মতো এক পত লোক তার অপরাধ কি তার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে তিনি নাকি চুল কাটতে কাটতে কোন লোককে বলেছেন যে তুমি কেন দাড়ি রাখো দাড়ি রাখা ভালো না মানে সোজাগত হচ্ছে যে কাল্পনিক এক অভিযোগ বাংলাদেশে হিন্দুদের উপরে যেই পরিমাণ টর্চার এবং সিস্টেমেটিক কিলিং হয়েছে একজন হিন্দু একটা মুসলিম অধ্যুষিত এলাকাতে গিয়ে বলবে আপনি কেন দাড়ি রাখেন এটা কি বিশ্বাসযোগ্য ঠিক পাকিস্তানের আসিয়া নরিন বা বিখ্যাত আসিয়া বিবি কেস সেই আসিয়া বিবির বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল যে আসিয়া বিবি নাকি ওই বেরি তুলতে গিয়ে আপনার তার কো ওয়ার্কারকে নবীজির ব্যাপারে অবমাননা করেছিল তার থেকে শুরু হয়ে গিয়েছে তার বিরুদ্ধে মামলা হামলা নানাবিধ পরবর্তী দুই সালে তাকে ফাঁসি দেওয়া হয় এবং পরবর্তী সময় হাইকোর্ট থেকে তিনি ছাড়া পান তাকে বিশাল হেনুস্তার মধ্য দিয়ে যেতে হয় পরবর্তী সময়ে আসিয়া বিবিকে নরওয়েতে নিয়ে যাওয়া হয় তো আমাদের আজকে যে কেইস সেটি হচ্ছে পরেশ চন্দ্রশীল লালমনিরহাট যেটা বলেছি পরেশ বাবুকে তার সেলুন থেকে টেনে হিচড়ে নিয়ে আসা হয়েছে হত্যার উদ্দেশ্যে এই সত্তর ঊর্ধ্ব এই ভদ্রলোককে মারা হয়েছে তার ছেলেকেও মারা হয়েছে বাবার সামনে বা ছেলের সামনে বাবাকে বাবার সামনে ছেলেকে ভাইস ভার্সা কেন মারা হয়েছে ওই যে বলেছি দাবি করা হয়েছে তিনি নাকি নবীজি সম্পর্কে কটুক্তি করেছেন বাংলাদেশ এভাবে চলছে আর আপনি মুখে কুলুপ এসে বসে আছেন মনে হয় আপনার একটা লেজ আছে লেজটা মুখের মধ্যে দিয়ে চুপ করে বসে আছেন অথচ বাংলাদেশ আওয়ামী লীগের আমলে এই ধরনের একটা ঘটনা যদি ঘটত আপনি তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেন ওই যে গত ভিডিওতে বলেছি যে যে বাক স্বাধীনতার কথা আপনি বলতেন যে স্বাধীনতার চর্চার কথা আপনি জোরে জোরে বলতেন তো আপনাদের এই স্বাধীন দেশে এখন থাকার কথা না কেন কারণ ওই নন্দ আপনাদের সমস্যা ছিল আওয়ামী লীগ সমস্যা ছিল কোনো ইন্সিডেন্ট নিয়ে আপনাদের আসলে মাথা ব্যথা নেই আপনারা শখের আন্দোলনকারী দ্বিতীয় ইনসিডেন্ট প্রেস ক্লাবের সামনে এক ভদ্রলোক জয় বাংলা বলেছেন আমি সে ভদ্রলোকের নাম জানি না সত্তর থেকে পঁচাত্তর বছর বয়সী হবে তাকে তাকে পেটানো পেটানো হয়েছে। হয়েছে কেন কান ধরে উদ্বস করানো করেছে ছোট ছোট বাচ্চা ছেলেরা বিশ বছর উনিশ বছর বাইশ বছর তেইশ বছর কেন কারণ তিনি জয় বাংলা শব্দটা উচ্চারণ করেছেন এই যে লালমনির হাটের শিল। আর ঢাকার এই নাম না জানা বৃদ্ধ এগুলো একই সূত্রে গাঁথা টর্চারটা এখানে মূল মূল মব এখানে এখানে কাউকে অভিযোগ দেওয়া হচ্ছে ধর্ম অবমাননা কাউকে বলা হচ্ছে জয় বাংলা কিন্তু খেয়াল করে দেখেন যে যাকে প্রেস ক্লাবে মারা হলো তাকে কেন মারা হয়েছে তিনি ধর্ম অবমাননা করেছেন না তিনি জয় বাংলা বলেছেন মুক্তিযুদ্ধের স্লোগান বাংলাদেশে দেওয়া যাবে না আর যাকে লালমনিরহাটে মেরেছেন তিনি এরকম অর্ধ তাকে মেরেছে তিনি তাকে ধর্ম অবমাননা করেছেন পুরো ব্যাপারটা হচ্ছে এই দেশ থেকে মুক্তিযুদ্ধ মুক্তবুদ্ধি সমস্ত কিছুকে মুছে ফেলতে হবে কিন্তু আমি আসলে এই গুলো নিয়ে ভাবার থেকে সবচেয়ে বেশি যে জায়গায় ভাবি সেটা হচ্ছে আপনার যে একটা অদৃশ্য লেজ আছে ওই লেজটা আপনি মুখে পুরে বসে আছেন আমি এর থেকে বাজেভাবে বলতে পারতাম বলছি না কারণ সভ্য সমাজে থাকার সমস্যা একটাই যা মন চায় তা বলা যায় না তা না হলে অন্য একটা কথা বলতাম আপনাদের ভালো লাগতো না বলতেন অসভ্য নিঝুম সুন্দর করে কথা বলে না সুন্দর করেই বলছি আপনারা শখের আন্দোলনকারী ছিলেন আপনাদের ঘৃণা আপনাদের আপনাদের সমস্ত রাগ ক্রোধ বাংলাদেশ আওয়ামী লীগের উপরে ছিল ছিল বলেই আপনারা এখন কিছু বলছেন না কিন্তু অকারণেই বাংলাদেশ আওয়ামী লীগকে বিদ্ধ করতেন এই নায়াগারা ফলস এর সামনে এসেছি কানাডাতে কত সুন্দর আমার তো সুন্দর সুন্দর কথা বলা উচিত কিন্তু এগুলো আমার মুখ না। কারণ এই এই এইখান থেকে মনে হচ্ছে আমার মনও ভেসে যাচ্ছে লালমনির হাটে পরেশ চন্দ্র শিলে কিংবা প্রেস ক্লাবের সেই নাম জান নাম না জানা সে বৃদ্ধ লোকটির কাছে যিনি শুধুমাত্র জয় বাংলার জন্য কানে ধরে উভবস করেছেন এখন বলুন তো আমরা যেদিন ক্ষমতায় ফিরবো যেদিন ক্ষমতায় যাব আমরা কি প্রতিশোধ নেব নাকি মাফ করে দেব এটার উত্তর আমি দেব না এটার উত্তর আপনারা দেবেন সেই দিন যদি আমরা এটার বিচার করি আবার কি আমাদের বিরুদ্ধে বলবেন আবার কি বলবেন যে বাক স্বাধীনতা নেই ভেবে দেখুন ভেবে দেখুন সময় আমাদের আসছে অনেক ধন্যবাদ